সপ্তাহের প্রথম কাজের দিন এলো না সন্দীপ্তা। মেকআপ, খবর পড়া, ফোনো, লাইভ কিচ্ছু নয়। স্বজন হারানোর ব্যথা সত্ত্বেও পেশার স্বার্থে গোটা অফিস যখন কাজে ডুবে, তখন নিউজরুম, লাইট, সাউন্ড স্টুডিওর ব্যস্ততা থেকে বহু দূরে পি সেভেনে শায়িত সন্দীপ্তার দেহ। ছাব্বিশে অক্টোবর দু হাজার পাঁচ থেকে ABP Ananda ছিল সন্দীপ্তার কর্মস্থল। রবিবার তাতে ছেদ পড়ল। বৃহস্পতিবারও সন্দীপ্তা ছিল খবরের ব্যস্ততার মধ্যে, আমাদের মধ্যে, রোজকার মতো হাসি খুশি, প্রাণবন্ত। ছুটি নিয়েছিল শুক্রবার, শনিবার ছিল তার ছুটির দিন। তারপর রবিবার এলো সেই দুঃসংবাদ, আর কোনোদিনও আসবে না সন্দীপ্তা। মাত্র চৌত্রিশ বছর বয়সে উত্তর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে আমাদের ছেড়ে চলে গেল সে। মঙ্গলবার কেওড়াতলা মহাশ্মশানে সন্দীপ্তার শেষকৃত্য সম্পন্ন হয়। সন্দীপ্তা নেই। সন্দীপ্তাকে শুধু মনে পড়বে আমাদের সবার। স্টুডিও থেকে দর্শকদের কাছে খবরটা সবার আগে পৌঁছে দেওয়ার প্রশ্নাতীত পেশাদারিত্ব মনে রাখবে সন্দীপ্তাকে। তবে সন্দীপ্তা আর বলবে না।
চোখ থাকুক ABP Ananda এ।
ব্রিটেনের রাজপ্রাসাদের আনাচে কানাচে ঘুরে ফেরা কানাঘুষোটা তাহলে সত্যি? এতদিন ধরে বোনা জল্পনার জাল এবার তাহলে বাস্তব। বাবা হতে চলেছেন প্রিন্স উইলিয়াম, স্ত্রী কেট সন্তান সম্ভবা। সোমবার ব্রিটিশ রাজপরিবারের তরফে জানানো হয়েছে এই সুখবর। সেন্ট জেমস প্যালেসের সূত্রে খবর, ডাচেস অব কেমব্রিজকে ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে লন্ডনের একটি হাসপাতালে। হাসপাতালে স্ত্রীর পাশেই সারাটা দিন কাটছে প্রিন্স উইলিয়ামের। বেশ কিছুদিন হাসপাতালেই ভর্তি থাকবেন কেট। বাড়ি ফিরেও বিশ্রামেই থাকবেন তিনি।
পঞ্চায়েত নির্বাচনের আগে কল্পতরু মুখ্যমন্ত্রী। তরুণ যুব ভোট ব্যাংক যাতে বিরূপ না হয় সেজন্য রাজস্ব ক্ষতিতেও আপত্তি নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর তাই এবারে স্কুল সার্ভিস কমিশনের যোগ্যতা নির্ধারক পরীক্ষা টেটে অকৃতকার্য প্রায় চার লক্ষ পরীক্ষার্থী আগামী দুবছর বিনা ফিতে পরীক্ষায় বসতে পারবেন বলে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এখানেই থামেননি মুখ্যমন্ত্রী। পিটিটিআই উত্তীর্ণ এবং পার্শ্ব শিক্ষকদের মন জয়ের চেষ্টাও করেছেন তিনি। ঘোষণা করেছেন প্রাথমিক শিক্ষক নিয়োগে এবার পিটিটিআই ও পার্শ্ব শিক্ষকদের জন্য মোট দশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা থাকবে।
ফের বাড়ল বিদ্যুতের মাসুল। পরের মাসের বিদ্যুতের বিলেই বাড়তি টাকা গুনতে হবে সিএসসি এলাকার গ্রাহকদের। ইউনিট পিছু দুই থেকে চার পয়সা করে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লো ভোল্টেজ গ্রাহকদের যাদের বিদ্যুতের খরচ প্রতি মাসে পঁচিশ ইউনিট, তাদের ক্ষেত্রে তিন টাকা কুড়ি পয়সার বদলে এখন থেকে দিতে হবে প্রতি ইউনিট তিন টাকা বাইশ পয়সা। প্রতি মাসে একশো ইউনিট বিদ্যুৎ খরচ হলে চার টাকা নব্বই পয়সার জায়গায় প্রতি ইউনিট বেশি দিতে হবে চার পয়সা। যাদের মাসিক খরচ দুশো ইউনিট, তাদের প্রতি ইউনিট পাঁচ টাকা একষট্টি পয়সার বদলে দিতে হবে পাঁচ টাকা তেষট্টি পয়সা। তিনশো ইউনিট বিদ্যুৎ খরচ করলে আগে দিতে হতো প্রতি ইউনিট পাঁচ টাকা নব্বই পয়সা, এখনও তাই দিতে হবে।